নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। শনিদেব দিবে আপনাকে টাকা, আপনার ভাগ্য আপনার সাথে আছে। কিভাবে বুঝবেন শনিদেব আপনাকে সব সময় আশীর্বাদের মধ্যে রেখেছেন? শনিদেবকে কর্ম ও ন্যায়ের দেবতা হিসেবে পুজো করা হয়। শনিদেবের প্রভাব একজন মানুষের জীবনকে নানাভাবে পরিবর্তন করতে পারে। বিশেষ করে শনিদেবের দৃষ্টি অর্থনৈতিক অবস্থার উপর বিশেষ প্রভাব ফেলে। আপনার ভাগ্যে শনিদেবের আশীর্বাদ থাকলে অর্থ, সাফল্য এবং সমৃদ্ধি আপনার জীবনে আসতে বাধ্য। শনিদেব হলেন নবগ্রহের অন্যতম প্রধান দেবতা। তিনি মানুষের কর্মফল অনুযায়ী তাদের ভাগ্য নির্ধারণ করেন। শনির দৃষ্টি সদা সতর্ক ও কঠোর। যদি কেউ সৎ পথে চলে এবং পরিশ্রম করে তবে শনিদেব তাকে সাফল্য সমৃদ্ধি দেন। কিন্তু কেউ যদি অসৎ কাজ করে বা অন্যায়ভাবে অর্থ উপার্জনের চেষ্টা করে তাহলে শনির কুদৃষ্টি তার জীবনে দুর্ভাগ্য ডেকে আনতে পারে। শনিদেবের প্রভাব সাধারণত জন্মকুণ্ডলিতে শনির অবস্থানের উপর নির্ভর করে। শনির সাড়ে সাতি বা ঢাইয়া চলার সময়কাল জীবনে বড় পরিবর্তন আসতে পারে। যদিও এটি অনেক সময় ভীতিকর বলে মনে করা হয়, তবে সঠিক উপায়ে শনিদেবকে পুজো করা যায়, তার আশীর্বাদ পেতে দেরি হয় না। শনিদেবের আশীর্বাদে অর্থ ভাগ্য বৃদ্ধি, পরিশ্রম ও নিষ্ঠার পুরস্কার। শনিদেব কর্মের দেবতা। যারা কঠোর পরিশ্রম করে এবং সৎ পথে অর্থ উপার্জন করে তাদের শনিদেব সর্বদা আশীর্বাদ করেন। পরিশ্রমের ফল কখনোই বৃথা যায় না এবং শনির কৃপায় সেই ফল দ্বিগুণ হয়। অর্থনৈতিক বাধা দূর করা। শনিদেবের কৃপায় জীবনের অর্থনৈতিক বাধাগুলি দূর হয়ে যায়। যদি আপনি দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যার সম্মুখীন হন, শনিদেবের পুজো আপনার সেই সমস্যাগুলি দূর করতে সহায়তা করবে। আকস্মিক ধনলাভের সম্ভাবনা। শনিদেবের আশীর্বাদে হঠাৎ অর্থলাভ হতে পারে। এটি লটারি, ব্যবসায়ী বড় লাভ বা পূর্বপুরুষদের সম্পত্তি লাভের মাধ্যমে আসতে পারে। তবে এই ধনলাভ সবসময় সৎ পথে আসতে হবে। শনিদেবের কৃপা পাওয়ার উপায়। শনিদেবের পূজা ও আরাধনা। প্রতি শনিবার শনিদেবের পুজো করা শুভ। শনিদেবকে সর্ষের তেল ও কালো তিল অর্পণ করলে তিনি সন্তুষ্ট হন। দান ও সেবা। শনিদেব দরিদ্রদের প্রতি সহানুভূতিশীল, তাই শনিবারের দিনে কালো জিনিস যেমন কালো কাপড়, কালো তিল, কালো জুতো দান করলে শনিদেব খুশি হন এবং তার কৃপা দৃষ্টি লাভ হয়। হনুমানজির আরাধনা। শনিদেব হলেন হনুমানজির ভক্ত, তাই শনির কুদৃষ্টি দূর করতে হনুমান চালিসা পাঠ করা খুবই কার্যকর। কঠোর পরিশ্রম ও সততা বজায় রাখা। শনিদেবকে সন্তুষ্ট করার সবচেয়ে সহজ উপায় হলো সৎ জীবনযাপন ও কঠোর পরিশ্রম। অসৎ উপায়ে অর্জিত অর্থ কখনোই টিকবে না, বরং দুর্ভাগ্য ডেকে আনবে। শনির সাড়ে সাতি ও ঢাইয়া একটি নতুন সুযোগ। অনেকেই শনির সাড়ে সাতি বা ঢাইয়াকে ভয় পান। এটি সত্যি যে এই সময় জীবন কঠিন হয়ে ওঠে, কিন্তু এটি সাফল্যের একটি সুযোগও হতে পারে। এই সময় শনিদেব মানুষকে পরিশ্রম, সৎ ও কাজের মাধ্যমে তাদের জীবনে বড় পরিবর্তনের সুযোগ এনে দেন। যারা এই সময় ধৈর্য ধরে সৎ পথে থাকে তারা পরবর্তী সময়ে শনিদেবের আশীর্বাদে জীবনে অসাধারণ সাফল্য অর্জন করেন। শনিদেবের কৃপায় জীবনের চমক। জীবনের অনেক মুহূর্ত আমরা এমন অভিজ্ঞতা পাই যা আমাদের অবাক করে দেয়। শনিদেবের কৃপায় অর্থ শনিদেবের কৃপায় হঠাৎ করেই বড় সাফল্য, অর্থ বা সুযোগ জীবনে আসতে পারে। তবে এই চমক পেতে হলে আপনাকে সৎ পথে থাকতে হবে এবং নিজের কর্তব্য পালন করতে হবে। শনিদেব কখনোই অলস বা অসৎ ব্যক্তিদের সদয় হন না। শনিদেবের কৃপা একজন মানুষের জীবনে বদল আনতে পারে। অর্থ, সাফল্য, সমৃদ্ধি পেতে হলে শনিদেবের আশীর্বাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এটি পেতে হলে সততা, পরিশ্রম এবং সেবার পথে চলতে হবে। শনিদেব তার ভক্তদের কখনো নিরাশ করেন না। তাই জীবনে যদি আপনি অর্থ ভাগ্যের চমক চান, শনিদেবের পুজো করুন, সৎ পথে চলুন এবং নিজের প্রতি বিশ্বাস রাখুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।